বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার এই কবিতাটি আমি লিখেছিলাম বাইশ বারো উনিশশত পঁচাশি খ্রিস্টাব্দে। আমার কবিতার নাম মর্ত জীবন। পাঠ করছি। একবারের অল্প সময়ের সীমাবদ্ধ নিয়মের অসীম ইচ্ছা, অসীম আশা, অসীম ভালোবাসা, এটাই বাস্তবতা। অসীম মায়া মমতা, অসীম প্রয়োজনীয়তা, ঝুঁকি নিশ্চিত, অজানা ভবিষ্যৎ, জীবন অনিশ্চিত, সুরক্ষা দরকার নিজ জীবনের, নিজ পরিবারের। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এই কামনায় আজকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ, শুভকামনা, শুভেচ্ছা এবং অবিরাম পথ চলা অন্তহীন।